দোকানে যাবো তো। বাদামের দোকানে কি করবে? কি খাবে তুমি আগে আমাকে বলো। সেভেন আপ আমি বাজার থেকে ঠান্ডা নেবো, এখানে তো ঠান্ডা নয়। ওই লোক খুলুক, আমরা বাজারে যাবো, যে তোমাকে আমি ঠান্ডা নিয়ে দিচ্ছি, তুমি যেটা নেবে আমি নিয়ে দেবো এখন, ঠিক আছে? আচ্ছা, সেভেন আপই নিয়ে দেবো, ঠিক আছে? হুম, এই আতিকের দোকানে, আতিকের দোকানে আছে, আছে তো, তুমি যেটা নিবে সেটাই নিয়ে দেবো। দরজা বদলাইন, দরজা বদলাইন মামা, দরজাটা বদলাইন।
ওইটা বললে ভাঙলে
ঐতিহ্যবাহী দরজা, দরজাটা অনেক পুরাতন ছিল।
ওভাবেই তুলছে, এখন কত থাকছে।
দরজাটা খুব ওই রুমটাই তো ভালো ব্যবহার করছে। বড় রুম। যাও, যাবে? এদিকে গেছে। হ্যাঁ, কি নেবে? Seven up, seven up.